সৌদি আরবের বিশাল মরুভূমির বুক চিরে লুকিয়ে আছে এমন এক নিষিদ্ধ শহর, যাকে স্থানীয়রা বলে আল-মাফকুদা, যার অন্ধকার রহস্যের ব্যাখ্যা বিজ্ঞানেও দিতে পারে নাই। কথিত আছে, আরব উপদ্বীপের মাঝামাঝি কোথাও রয়েছে এমন এক কাল্পনিক মরুভূমি, যেখানে মানুষ নিজের ছায়াকেও চিনতে পারে না। প্রাচীন মানুষেরা বলতেন, রাতের বালুঝুড়ে মাঝে মাঝে শোনা যায় অদ্ভুত আরবি সুর। অনেক বছর আগে একদল আরব অভিযাত্রী বের হয়েছিল এই মরুভূমির রহস্য খুঁজতে। তারা বালুর উপর অদ্ভুত চিহ্ন দেখতে পায়, যেগুলো আরবি নয়, লাতিনও নয়, ইসলামের হাজার বছরের হারিয়ে যাওয়া সভ্যতার গোপন ভাষা। হঠাৎ তারা সামনে দেখে বালুর মাঝে ভেসে থাকা এক অদ্ভুত শহর। তবে শহরের ঢুকতেই সেখানকার ভয়ঙ্কর পরিবেশ আর কোরআন তেলাওয়াত করা শব্দ শুনে ভয়ে এক অভিযাত্রী সেখান থেকে পালিয়ে আসে, আর অন্যরা হারিয়ে যায় গভীর অন্ধকারে, যাদের আর খোঁজ পাওয়া যায় নাই। যে অভিযাত্রী বেঁচে ফিরে বলেছিল, আমরা যা দেখেছিলাম তা শহর নয়, ছিল কোনো ভিন্ন জগতের দরজা। পরবর্তীতে বিজ্ঞানীরা অনেক খোঁজ করেও এই মরুভূমির অস্তিত্ব খুঁজে পাননি।